ডায়মন্ড হারবার লোকসভা সারা বাংলার মধ্যে তৃণমূলের মডেল। ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এই যে লোকসভা নির্বাচনে বিজেপির প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনি অভিজিৎ দাস ববি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং আপনার মূলত অভিযোগ যে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়লাভ পুরোটাই ভোট কারচুপির মাধ্যমে জয়লাভ এবং এর মধ্যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ বা সেই সব দিক থেকে মানুষকে আরো ভয় দেখিয়ে ভোট চুরি করে নেওয়ার অভিযোগ ছিল। সেই নিয়ে আপনি আদালত দ্বারস্থ হয়েছিলেন এবং শেষমেশ দেখা গেল হাইকোর্টে দ্বারস্থ হতে হলো বা হাইকোর্টে যেতে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কি বলবেন, কি অভিযোগ এবং শেষমেশ এখন মামলার কি অগ্রগতি?
না, এটা তো ডায়মন্ডে ছাপ্পা যে হয়েছে, বিরোধীদের কাউকে যে পোলিং এজেন্ট বসতে দেয়নি, মারধর করে বের করে দিয়েছে, ক্যামেরায় যে ঘুরিয়ে রেখেছিল, আপনার কাদা লেপে দিয়েছিল, অভিজিৎ দাস ববির উপরে যে সার্জিক্যাল টেপ লাগিয়ে রেখেছিল যাতে এক নম্বরটা ওর নামটা ওঠে অভিষেকের, এবং যত রকমের করা যায় ইলেকশন কমিশনের অফিসারদেরকে মুঠোয় নিয়ে, সেন্ট্রাল ফোর্সকে হাতের মুঠোয় নিয়ে যা ইচ্ছা তাই, এমনকি কাউন্টিং এর সময় বড় বড় সূচ নিয়ে কাউন্টিং এর ওর এজেন্টরা ঢোকে, ওর সঙ্গে যে 60 জন নির্দল ও খাড়া করেছিল তারাও সব ঢোকে, আমাদের প্রার্থীদের মারধর করে সূচ ফুটিয়ে দেয়, বাইরে বেরিয়ে এসে আমরা ধর্ণা দিই। এই সমস্ত কিছু যে হয়েছে সমস্ত প্রুফ নিয়ে আমি ইলেকশন পিটিশন করি। এই আমি আমার সঙ্গে আরেকজন ভোটার বাপ্পাদিত্য মন্ডল, সেও করে। এবং আদালতে প্রথম 7 মাস যার কাছে ছিল সেই মাননীয় বিচারপতি অজয় কুমার মুখার্জি, উনি বললেন ওনার পার্সোনাল রিজনের জন্য আমি কেসটা ছেড়ে দিচ্ছি। 7 মাস আগে বললেই ভালো হতো, উনি 7 মাস পরে বললেন। তারপরে যিনি এলেন মাননীয় বিচারপতি সুগত মজুমদার, ওনার এজলাসেই আর কি হিয়ারিং চলছে। তা সেখানটায় উনি তিনবার অভিষেক ব্যানার্জির অ্যাডভোকেটকে, আইনজীবীকে বলেন যে ইমিডিয়েট রিটার্ন আপনি জমা দিন স্টেটমেন্ট, কিন্তু ওরা জমা দেয়নি, বারবার প্রতিবার সময় নিয়ে নেয়, করে সময়গুলো নষ্ট করছিল। তখন 19 তারিখে 19 আগস্ট মাননীয় বিচারপতি পরিষ্কার বলে দেন, সুগত মজুমদার পরিষ্কার বলে দেন যে in case written statement is not filed, the suit will be heard ex parte against the respondent number 1. তো এক্সপার্টি অর্ডারই উনি দিয়ে দেবেন, পরিষ্কার বলে দেন। এবং 28 তারিখ লাস্ট ডেট ছিল আজকে। তো আপনারা যেটা বলছেন আমি জানি না অভিষেক কি জন্য গেছে, হয়তো এই কারণে যেতে পারে যে রিটেন স্টেটমেন্টটা জমা দেওয়ার জন্য, কারণ ওকে তো সিগনেচার করতে হবে। বিষয় হচ্ছে যে ডায়মন্ড যে মডেল বলছে, এই যে গত 10 বছর ধরে অভিষেক ব্যানার্জি এমপি হওয়ার পরে এখানে কোনো যে পঞ্চায়েত হয় না, এখানে কোনো মিউনিসিপ্যাল ইলেকশন হয় না। এই যে আমার সঙ্গে যে আরেকজন ইলেকশন পিটিশন হয়েছে বাপ্পাদিত্য মন্ডল, তাকে প্রথমে নাকি 1 কোটি টাকা অফার করেছিল, তাই সে বলেছে আমি বিক্রি হব না, সেজন্য তাকে একটা মার্ডার কেসে 2 মাস পরে কার বডি পেয়েছে, তার বডি সে মার্ডার কেসে তার নামটা ঢুকিয়ে দিয়েছে। তো এখানে তো যা ইচ্ছা তাই করছে। আমার মতো একটা লিডার যে জীবনে কাউকে থাপ্পড়ও পর্যন্ত মারেনি, আমার এগেনস্টে 37টা কেস করেছিল, কোয়াশিং করে করে এখনো 13খানা কেস। তো এইটা তো ভারতবর্ষের একটা বাইরে না, এখানে মিডিয়াকে ওরা কথা বলতে দেয় না, তাদেরকে ভয় দেখায়। লোকাল মিডিয়া এখানে চুপচাপ রয়েছে এত অত্যাচারের মধ্যে, এখানে বিরোধী শূন্য এলাকা করে রেখেছে। এটাই হচ্ছে ওর অভিষেকের ডায়মন্ড মডেল। এবং এইখানে তো পঞ্চায়েত এবং কর্পোরেশনের মাধ্যমে যে লক্ষ কোটি টাকা যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সাহায্য আসে, সেই টাকাগুলো এরা এইভাবে পকেটস্থ করছে। তা দেখা যাক যে এই ছাপ্পা ভোটের মামলায় আদালতের উপর আমার ভরসা আছে, সেখানে কোথায় নিয়ে যায়। এই যে পুরো সমস্ত ওর কাছে মানে কয়েক হাজার কোটি টাকা আছে বলে যা ইচ্ছা তাই করবে, সকলকে ও মনে করবে জড় পদার্থ, তাদেরকে কেনা যায়, বিক্রি করা যায়, অথবা ভেঙে দেওয়া যায়, গুড়িয়ে দেওয়া যায়, এটা ঠিক নয়। গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যেই আমি এই মামলাটা করেছি। হার জিত তো পরের কথা। অভিষেক ব্যানার্জি যদি অত পপুলারিটি থাকতো, তাহলে অভিষেক ব্যানার্জি যেখানে লিপস অ্যান্ড বাউন্ডস, যেটাকে হাইকোর্টের নির্দেশে সিজ করে গেছে, বেআইনিভাবে সেই সিজ খুলে, সেই তালা খুলে প্রতিভা এসে বসে। এ আমার বাড়ি থেকে 300 মিটার আগেই আমাকে দমন করার জন্যই তো বিল্ডিংটা করেছিল। তো শওকত মোল্লা ক্রিমিনালদের নিয়ে রাখতো, পুলিশ পুরো হরায় ক্রিমিনাল থাকতো ওখানটায়। তা ওই বুথটাতে যে মাত্র ওই কটা যে ভোটার, 600-700 ভোটার, সেখানটায় এখানে ছাপা মারতে পারেনি। কারণ এই প্রত্যেকটা বুথে আমি জিতেছিলাম, এখানে আমার একটা আলাদা পপুলারিটি আছে। তো এই জায়গায় ছাপা মারতে পারেনি বলে সেই জন্য এখানে লোকে ভোটটা দিচ্ছে। কিন্তু গণনার সময় যেহেতু আমাদের কাউন্টিং এজেন্ট ছিল না, তাদেরকে মারধর করে বার করে দিয়েছিল। ন্যাচারালি ওখানটা ওরা 100-150 করে ভোট প্রত্যেকটা বুথে গুলিয়েছে। তা সেখানটায় আপনার সেই বুথটাতে যেটা অভিষেক ব্যানার্জি রেগুলার আসে, একটা এমপি রেগুলার আসছে যে বুথে, যেখানে তার এমপি অফিস, সেই বুথটাতেও আমি 119 ভোটে জিতেছি। তা ভাতের চাল যেমন টিপলে একটা টিপলে বোঝা যায়, সেরকম বোঝা যায় যে অভিষেকের জনপ্রিয়তাটা কি। তো লোকে অ্যাকচুয়ালি এখানে ওকে ঘেন্না করে এখানে লোকেরা। এই যে গণতন্ত্রকে নষ্ট করেছেন, আগেও এখানে তৃণমূল ছিল, এটা তৃণমূল বিজেপি বলে নয়, তৃণমূলের সময় মিত্রতা ছিল, কই তার নামে তো কেউ কোনো কমপ্লেন করেনি, মদন মিত্র তো ছিল এখানকার এমএলএ। তো বিষয় হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করার একটা যে ওর মধ্যে যে একটা পাশবিক একটা চিন্তা বা প্রক্রিয়া ওর এবং ওর টিমের মধ্যে, এই ক্রিমিনাল বাহিনীগুলো যেভাবে মানুষকে অত্যাচার করছে, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে, এর বিরুদ্ধেই আমার লড়াই। আশা করি।
কিন্তু অভিজিৎ বাবু, মূলত যে প্রশ্নটা সব থেকে উঠছে সেই প্রশ্নটা হচ্ছে যে এই ভোটে কারচুপি বা ভোট হাতিয়ে নেওয়া বা মারধর করে ভোট ছিনিয়ে নেওয়া, ভোটারদের ভয় দেখানো, সবটাই যে আপনার অভিযোগ আপনি দাখিল করেছেন, সেই জায়গায় এই যে এখনো পর্যন্ত প্রায় এক বছর অতিক্রান্ত লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে এই যে ভোটের যে আপনি মামলা এখনো লড়ছেন, এর ফল কি হতে পারে আগামী দিনে? এবং এই করে যদি বছরের পর বছর অতিক্রান্ত হয়ে যায় তাহলে এর সুফলই বা কি হবে?
ইলেকশন পিটিশনের নিয়ম হচ্ছে 6 মাসের মধ্যে এটা করা উচিত, কিন্তু ভারতবর্ষের আইনি প্রক্রিয়া তো একটু বিলম্বিত, কিন্তু তা বলে তো হার ছাড়লে হবে না। এই অভিষেকের বিরুদ্ধে কেসটা করার পরে হঠাৎ দেখলাম যে যখনই ফেব্রুয়ারি মাস থেকে এটা হিয়ারিং শুরু হয়ে গেল, আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো। কিভাবে তুলে নেওয়া হলো সেটা আমি জানি না। অনেক কিছুই যেমন দেখা যায়, যেমন ধরুন এই অভিষেকের ছাপ্পা ভোটের বিরুদ্ধে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী, শুভেন্দু দাস সরব, আমাদের মাননীয় রাজ্য সভাপতি সমীর মহান্তের সরব, কিন্তু অনেক দেখা যাচ্ছে যে তারা সরব নয়। আবার তাদের বিরুদ্ধে যখন কেস হয়েছে তৃণমূল অভিষেক ব্যানার্জি সরব নয়। তো ঘরের মধ্যেও তো অনেক সময় মেউল থাকে।
মানে বিজেপির মধ্যেও তৃণমূলের চোরাস্রোত রয়েছে বলছেন?
হ্যাঁ, সে তো সব দলেই থাকে, প্রত্যেক দলেই প্রত্যেক দলের মধ্যে ইমপ্ল্যান্ট থাকে। তৃণমূলের মধ্যে আমার যেমন, আমার যদি ইমপ্ল্যান্ট না থাকে আমি এত খবর পাই কোত্থেকে? তো বিজেপির মধ্যেও তো ওরা রাখবে, ওরা শাসন ক্ষমতা আছে, ওদের কাছে প্রচুর টাকা রয়েছে, তো নেগোসিয়েশন, সিট শেয়ারিং এরকম তো অনেক ব্যাপার হয় না রাজনীতিতে, তো সেরকম তো হবেই, চলবে, তার মধ্যে লড়তে হবে। যেমন আমাকে অভিষেককে যে চড় মেরেছিল, কয়েক বছর পর তার ডেড বডি রাস্তার ধারে পাওয়া যায়। তো এরকম দেখতে পাবেন যে আমার ডেড বডি বা বাপ্পা তো ডেড বডি হয়তো রাস্তার ধারে কোথায় পড়ে রয়েছে, কারণ এখন তো আর সিকিউরিটি নেই। তো
মানে নিজে আপনি এখন প্রাণনাশের আশঙ্কা করছেন?
না, হতেই পারে, এদের তারা তো কোনো কিছু, আমাকে তো এমনিতে তো তিনবার অ্যাটাক করে আমাকে তো প্রায় পঙ্গুই করে রেখে দিয়েছে। তা মেরে ফেলাটা এদের কাছে কি ব্যাপার? ওদের পুলিশ, ওদের সবকিছু। আপনি একটা লোক ইলেকট্রিক শকে কে মারা গেছে, তাতে আমাদের ছেলে অভিষেকের কাছে যে কেস করেছে বাপ্পাদিত্য মন্ডল, তার নামে মার্ডার কেস দিয়ে দিয়েছে। পুলিশ তার সঙ্গে যুক্ত হয়ে যায়। পুলিশ অফিসারদের বলছি, বলে কি করব, জাহাঙ্গীর ডেট করে আমার নামটা ঢুকে দিয়েছে। তো এইরকম অবস্থা। তাই সেখানে প্রশাসন কি, প্রশাসনের উপর কি ভরসা করবেন? বডি পড়ে থাকবে, বলবে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো এদের তো এরকম ভাবেই তো মেন্টালি মানসিকভাবে তো অভিষেক ব্যানার্জি তার দলবল তো ক্রিমিনাল মাইন্ডেড না, নইলে এইভাবে যে কেউ যদি কারো যদি পপুলারিটি থাকে তাই সেই রকম ভাবে ছাপা দেবে কেন? সে কোনো অগণতান্ত্রিক প্রক্রিয়ায় জিতে আবার বড় বড় গলাবাজি করবে কেন যে আমি 7 লাখ ভোটে জিতেছি? ওর তো এখানে যদি সত্যি সত্যি ভোটে ওগুলোকে তো হিন্দু মুসলিম এখানকার লোকেরা সব তোকে ঘেন্না করে। ও আসার পর 17টা এখানে ফ্যাক্টরি বন্ধ হয়েছে, জে জে স্পেকট্রাম বন্ধ, গন্টার ম্যান বন্ধ, হারা টেক্সটাইল বন্ধ, উত্তম ল্যামিনেটস বন্ধ, সব ফ্যাক্টরি প্রায় 70-80 হাজার লোক বেকার হয়ে রয়েছে। তারা খাচ্ছে কি? তাদের ছেলে মেয়েরা কিভাবে সংসার চলছে তাদের? কোনো মিডিয়া খবর নেয় না, কেউ খবর নেয় এগুলো। অভিষেকের এখানটায় নতুন কোনো ফ্যাক্টরি বসছে, তার সব ফ্যাক্টরি গুলো বন্ধ হয়েছে। এত বছর ধরে চলে আসা ফ্যাক্টরি গুলো হঠাৎ কি এমন হলো যে এমপি হওয়ার পর সব একের পর এক বন্ধ হতে লাগলো? কি ডেভেলপমেন্টটা করেছে এখানটায়? রাস্তাঘাটের কি অবস্থা? ও আমাদের এই দক্ষিণ চব্বিশ লোকেদেরকে পুরো সামনে রেখে তাদের রক্ত চুষে খাচ্ছে। ও একটা ভাইরাস, করোনা ভাইরাসের থেকে মারাত্মক আমাদের ডায়মন্ডবাসীর পক্ষে। এটা তো আমি পরিষ্কার আগে করেই বলছি যে যেখানটায় ও মানে এখানে ডেমোক্রেসি নেই এবং সেখানটায় আর ওর সম্পর্কে বেশি কিছু না বলাই ভালো। অ্যাকচুয়ালি এটা মেয়ার একটা উচ্চ মাধ্যমিক পাস ছেলের জন্য কি বলবো, যে কিছু জানে না রাজনৈতিক ভদ্রতা সভ্যতা। কোনোদিন পৃথিবীতে কোনোদিন হয়েছে যে কেউ তার প্রতিপক্ষ ক্যান্ডিডেটকে কেউ অ্যাটাক করে ফিজিক্যালি? ও সেটা করেছে। আজকে আমি ওর জন্য আমি সিঁড়ি দিয়ে উঠতে পারি না। তো চলবে লড়াই আর কি, দেখা যাক যতক্ষণ দেহ আছে প্রাণ।